সুপ্রভাত, সকলকে জানাই শুভ রামনবমীর অনেক অনেক শুভেচ্ছা। আজ সারা দেশ জুড়ে উদযাপিত হচ্ছে ramnavami, সেই সঙ্গে আমাদের রাজ্যেও বিভিন্ন জায়গায় উদযাপন করা হচ্ছে। আজ আমি আমার জেলা নদিয়ার এক সুপ্রাচীন রাম মন্দিরে যাব। সেখানে প্রতি বছরই আজকের দিন থেকে শুরু হয় একটি মেলা। সেই মেলা কদিন চলে, কীভাবে যাবেন সেই মন্দিরে, মন্দিরে কি আছে, কীভাবে প্রতিষ্ঠিত হলে সেই মন্দির, সবই জানবো এই ভিডিওতে। সমস্ত ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবার জেনে নেওয়া যাক কীভাবে আসবেন এই মন্দিরে। আপনি যদি ট্রেনে করে আসতে চান তাহলে শিয়ালদা থেকে লালগোলাগামী ট্রেনে আপনাকে আসতে হবে দেবগ্রাম স্টেশন। দেবগ্রাম স্টেশন থেকে নেমে সেখান থেকে টোটো ধরে চলে আসুন কাটোয়া মোড়। কাটোয়া মোড় নেমে সেখান থেকে মাটিয়ারিগামী বাসে অথবা অটো টোটো করে চলে আসুন মাটিয়ারিতে অবস্থিত এই রামসীতা মন্দিরে। এছাড়াও আপনি কৃষ্ণনগর থেকে সরাসরি বাসে করে এখানে পৌঁছে যেতে পারেন। এছাড়াও আপনি যদি নিজস্ব গাড়িতে করে আসতে চান তাহলে 34 নম্বর জাতীয় সড়ক ধরে চলে আসুন দেবগ্রামের দিকে। সেখানে আপনি দেবগ্রাম ঢোকার আগেই পড়বে কাটোয়া মোড়। সেই কাটোয়া মোড় থেকে বাঁদিকে কাটোয়া ঘাটের দিকে যে রাস্তা যাচ্ছে সেই রাস্তা ধরে এগিয়ে আসুন। সোজা কিছুটা এগোলেই পড়বে হিজুলি মোড়। হিজুলি মোড় থেকে বাঁদিকে, এই যে হিজুলি মোড়, এখান থেকে বাঁ দিকে যে রাস্তাটা গেল এই রাস্তা সোজা চলে আসবে এই যে মাটিয়ারি বাজার। মাটিয়ারি বাজারের একদম উল্টো দিকে এই যে সাদা রঙের বিল্ডিংটা, এইটি হচ্ছে মাটিয়ারির রামসীতা মন্দির। প্রায় 255 বছর আগে স্থানীয় জমিদার রামজীবন মুখোপাধ্যায় এই মন্দির প্রতিষ্ঠা করেন। আজকের এই ramnavami তিথিতে এখানে প্রচুর ভক্তের সমাগম ঘটে। আশেপাশের গ্রাম থেকে এমনকি দূর দূরান্ত থেকেও প্রচুর ভক্ত এখানে এসে পূজা দেন। এছাড়া আজকের এই দিনটিতে এখানে মেলা শুরু হয়। এই মেলা চলে 8 দিন ধরে। চলুন এবার দেখে নিই মন্দিরের ভেতরের বিগ্রহগুলিকে। প্রথমে রয়েছে হনুমানজির বিগ্রহ, তারপরে রাম, সীতা এবং লক্ষ্মণ, এবং তার পাশে রয়েছে রাধাকৃষ্ণের মূর্তি এবং তার পাশে আছে শিবলিঙ্গ। আমি এই মন্দিরে পৌঁছে গেছি সকাল 9টার মধ্যেই। এসে দেখলাম প্রচুর ভিড়, মন্দিরে পুজো দেওয়ার লাইন রয়েছে। মন্দিরের পাশ দিয়ে আমি ভেতরে গিয়ে ছবিগুলো তুলে নিলাম। এবার ঘুরে দেখি মন্দিরের ভেতরটা এবং আশেপাশের বিভিন্ন জায়গা।
এখানে এই রামনবমীর উৎসব ছাড়াও দুর্গাপুজো, কালী পুজো এবং বিভিন্ন পুজো অর্চনা হয়ে থাকে। এখানে দেখলাম কতগুলো ছেলে মেয়ে রাম, সীতা, হনুমান সেজে রয়েছে। ওরা লোকের কাছ থেকে টাকা তুলছে। সামনে দেখুন পুজো দেওয়ার কত বড় লাইন পড়েছে। আর এখানে তুলসীতলায় সবাই ধূপ এবং মোমবাতি ধরাচ্ছে। মন্দিরের ভেতরটা দেখে এবার বাইরে বেরিয়ে আসছি। আসার সময় দেখলাম প্রচুর ভিড়, লাইন দিয়ে রয়েছে সব লোকের রোদের মধ্যেও। আর পাশে কয়েক জায়গায় দেখতে পেলাম যে ভেজা ছোলা আর গুড় সবাইকে দিচ্ছে। আর কিছু কিছু জায়গায় শরবতও বিলি করছেন। পাশে অনেক দোকান রয়েছে যেখানে পুজোর সামগ্রী পাওয়া যাচ্ছে। এবার মেলাটা একটু ঘুরে দেখি। বেশ কিছু দোকান বসেছে, তবে সব দোকান এখনও খোলেনি। আর আপনারা যদি আসতে চান অবশ্যই এই সময় আসুন, মন্দির দেখার পাশাপাশি আপনারা মেলাটাও উপভোগ করতে পারবেন। আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটিকে প্রথমবার দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার এই ভিডিও আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।